হেই, আসসালামু আলাইকুম। গতকাল আমি তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদনের ছবি দেওয়া নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা অলরেডি প্রায় 2 লাখের উপরে বার দেখা হয়েছে। সেখানে আমি বলেছিলাম যে ঢাবিতে ভর্তি পরীক্ষার আবেদনের ক্ষেত্রে অবশ্যই এমন ছবি দিবা যেই ছবিটা পরবর্তীতে তোমার আইডি কার্ডে থেকে যাবে। ভার্সিটিতে ভর্তি হওয়ার পর অনেকগুলো আইডি কার্ড পাও, বাট তার ভিতরে তোমার একটা স্মার্ট কার্ড দেওয়া হয়। লাইব্রেরি কার্ডে তুমি নিজের মতো করে কাস্টমাইজ ছবি বানিয়ে নিতে পারবা, লাগিয়ে নিতে পারবা, তোমার হল কার্ডে নিজের ইচ্ছা মতো ছবি দিতে পারবা। কিন্তু ভার্সিটি কর্তৃপক্ষ তোমাকে একটা স্মার্ট কার্ড প্রোভাইড করে, যেটা অবশ্যই কি হতে হবে, তোমার ভর্তির সময় যেটা দিবে সেটাই নাই। তো এই জন্য কেউ যেন তোমাদের কলেজ ইউনিফর্ম পরা বা বাচ্চাকালের ছবি না দাও, এটা বলেছিলাম। এবার আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে আসলাম, সেটা হলো তোমরা অনেকেই ওই ভিডিওটার নিচে প্রচুর কমেন্ট আসতেছিল মেয়েদের যে ভাইয়া আমি তো পর্দা করি, আমি হিজাব পরা ছবি দিতে চাই। তো আমি সেখানে সবাইকে বলতেছিলাম যে তোমরা হচ্ছে চুল টুল ঢেকে রাখতে পারো, বাট আমি গতকালের ভিডিওতে বলেছিলাম মুখ খোলা রাখতে হবে। অবশ্যই এখনও বলতেছি মুখ খোলা রাখতে হবে, বাট এই ছবিতে তুমি অনেকে জানতে চাচ্ছিলে যে কানটা ঢেকে রাখতে হবে কিনা। তো সেটা একটু ক্লিয়ার করার জন্য আসলাম যে ঢাবিতে ভর্তি পরীক্ষার আবেদনের ক্ষেত্রে তোমাকে চেহারাটা স্পষ্ট বোঝা যেতে হবে, তোমার চেহারাটা যেন ঠিকভাবে বোঝা যায়। এবং এক্ষেত্রে আমি আমার মেয়ে ফ্রেন্ডদের থেকে জানলাম, যারা হচ্ছে বিগত বছরগুলোতে ঢাবিতে ভর্তি হয়েছে, আমার সাথে এক ক্লাসে আমরা পড়ি, তো ওরা আমাকে জানালো ওরা কয়েকজন হচ্ছে অধিকাংশই কান খোলা রেখেছিল, বাট কয়েকজন কান ঢেকে হিজাব পরছিল, মানে হিজাব পরে জাস্ট মুখটা খোলা ছিল, হিজাব পরা ছবি দিয়ে ওরা ঢাবিতে চান্স পেয়েছে এবং ঢাবিতে পড়তেছে। ওদের আইডি কার্ডে যে ছবিটা আছে সেটাও হিজাব পরায়। অতএব হিজাব পরা নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা যারা পর্দা করো, জাস্ট চেহারাটা যেন একটু বোঝা যায় এমনভাবে চেহারাটা খুলে রেখে বাট চুল টুল ঢেকে পরিপূর্ণ হিজাব পরে তোমরা ছবি দিতে পারবা, বাট চেহারাটা কিন্তু বোঝা যেতে হবে। হ্যাঁ, চেহারা ঢাকা যাবে না, চেহারা খোলা থাকবে, বাট হিজাব দিয়ে তুমি তোমার চুল, তোমার বা কান টান বাকি মুখের অংশ তুমি ঢেকে রেখে হিজাব পরা ছবি দিয়েও ঢাবিতে আবেদন করা যাবে। তো এটা অনেকের প্রশ্ন, অনেকেই জানতে চাচ্ছে। এক্ষেত্রে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, সম্ভব হলে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যেন তোমার ওই মেয়ে ফ্রেন্ডদের কাছে এটা পৌঁছে, যে যেহেতু কয়েক লক্ষ শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করবে, তারা অনেকেই এটা নিয়ে ভয়ে আছে, দ্বিধায় আছে যে কান খোলা রাখতে হবে কিনা বা হিজাব পরা যাবে কিনা। ওদের একটু ইনফর্ম করো, হ্যাঁ হিজাব পরা যাবে এবং ঢাবিতে হিজাব পরে হিজাব পরা ছবি দিয়ে অ্যাপ্লাই করে ঢাবিতে চান্স পাওয়া যাবে, জাস্ট মুখটা যেন একটু খোলা থাকে। ওকে, আরও কোনো কিছু জানতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফিজ।